Gantz O এটা একটা দারুণ সাইফাই জাপানিজ একটা মুভি। ওয়েল, এটা দুই হাজার ষোলো সালের মুভি, অ্যানিমেটেড মুভি, কিন্তু কিভাবে আমার মিস চলে গেছে আমি ঠিক জানি না। নাও শুরুতে আমি বলে নিই, এই মুভিটাতে কিছু অ্যাকশন এবং ভায়োলেন্স দেখানো আছে এবং গ্রোন আপ বিষয় দেখানো আছে, যেগুলো অবশ্যই ফ্যামিলি মেম্বারদের নিয়ে দেখা উচিত হবে না। যদি অ্যানিমেশন মুভি ভাবে ভাবতে পারেন যে এটা বাচ্চাদের দেখলে সমস্যা নেই, বাট not like that. এটা কিন্তু সিরিয়াস অ্যানিমেশন মুভি। জাপানিজ অনেক অ্যানিমেশন মুভি আছে খুব সিরিয়াস, সব বাচ্চাদের জন্য না, সব ফ্যামিলি মেম্বারদের জন্য না। নাও that being said, অসাধারণ একটা সাইফাই স্টোরি, দারুণ লাগছে আমার কাছে। মানুষগুলো মারা যাচ্ছে, কিন্তু সে তাকে আসলে অন্য একটা সিস্টেমের মধ্যে পুট করা হচ্ছে এবং সেই সিস্টেমের মধ্যে সে বাধ্য হচ্ছে অন্য দুনিয়ার দৈত্য দানব আসছে এই পৃথিবীতে, তাদের সাথে ফাইট করার ব্যাপারে বাধ্য হচ্ছে। এবং সেখানে পয়েন্ট ক্যারি হয়, যত পাওয়ারফুল দৈত্য দানবকে মারবেন তত আপনার পয়েন্ট ক্যারি হবে এবং সেই পয়েন্ট দিয়ে আপনি অস্ত্র কিনতে পারেন, কিংবা একটা লেভেলের পয়েন্ট একশো পয়েন্ট হয়ে গেলে আপনি নিজেকে ওই লাইফ থেকে বাদ দিয়ে আবার সাধারণ মানুষের লাইফে চলে আসতে পারেন। তো এইরকম কিছু রুলস রেগুলেশন আসে। আপনি যদি জাস্ট সায়েন্স ফিকশন মুভি ভক্ত হন, অ্যাকশন এবং এই ধরনের সাসপেন্স দেখে অভ্যস্ত হন, যদি ভালো লাগে আপনার, তাহলে অবশ্যই এই মুভিটা দেখে ফেলেন। বেশি স্টোরি জেনে গেলে আপনার আসলে স্পয়লারটা নষ্ট হয়ে যাবে। আমি যেমন টোটালি না বুঝেই দেখতে বসছি এবং বেশ ধাক্কা খাইছি, যদি আমি বুঝতেছি দেখে দেখে যে এই Gantz O এটা আসলে অনেক পুরনো এবং অনেক কনসেপ্ট অনেকে অনেক পড়ছে, এটা হয়তো টিভি কমিক্স অনেক কিছুই পড়ছে দেখছে, আমি হয়তো রিসেন্টলি জানতে পারলাম, রিসেন্টলি দেখলাম। সো স্টোরিটা না জানা থাকলে আপনি বেশি মজা পাবেন। যদি আপনার সায়েন্স ফিকশন ভালো লাগে, অ্যাকশন ভালো লাগে, চোখ বুজে আপনি দেখতে বসে যান, অ্যানিমেশন অবশ্যই। ভালো থাকবেন সবাই। যদি আপনাদের ভালো লাগে কিংবা কেমন লাগলো Gantz O দেখে আমাকে অবশ্যই জানাতে ভুলবেন না। দেখাবে নেক্সট এপিসোডে। বাই।